আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ইউরোপের কিছু তথ্য নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমরা ইউরোপের ফাইলগুলো কিভাবে জমা নেই, আপনাদেরকেও আমরা কিভাবে সার্ভিসটা দিতে পারবো, আপনাদের টাকা জমা দেওয়ার পরে কর্তন করা হবে কিনা, ওপেনিং চার্জ আছে কিনা, এই জিনিসগুলো আপনাদের মাঝে আজকে ক্লিয়ার করে দেব। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, কমেন্ট করেন, আমাদেরকে কল করে জিজ্ঞেস করেন আমাদের ফাইল প্রসেসিংয়ে কোনো টাকা কর্তন করা হয় কি না। এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা যখন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে বলে দিই যে কি কি ডকুমেন্টস লাগবে। আপনি যখন ডকুমেন্টসগুলো নিয়ে আসেন, এটার সাথে আমরা বলে দেই যে 100 টাকার স্টাম্প 6টা নিয়ে আসতে হবে, 3টা আমাদের কাছে থাকবে, 3টা আপনার কাছে থাকবে। এখানে উল্লেখ থাকবে যে ফাইল ওপেনিংয়ের কোনো চার্জ আমরা নিচ্ছি না, এবং আপনার বিষয়টি যদি কোনোভাবে রিফিউজ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যে আমাদেরকে অগ্রিম প্রদান করবেন বা অ্যাডভান্স দিবেন, সেখান থেকে কোনো কর্তন করা হবে কিনা, এই জিনিসগুলো সম্পূর্ণ এখানে উল্লেখ থাকবে। একটি টাকাও কর্তন করা হয় না ফ্লাই ইয়াদ এভিয়েশনে ফাইল ওপেনিংয়ের সময়, এবং ফাইল যদি ক্যান্সেল হয়ে যায় বা যদি রিজেক্ট হয়, সেক্ষেত্রে কোনো কর্তন করা হয় না। সম্পূর্ণ ডিটেলস এখানে লেখা থাকবে। এটি আপনার সাথে 3 কপি নিয়ে যাবেন, আমাদের কাছে 3 কপি থাকবে। দর্শক, আমাদের কাজ ফাইল ওপেনিং চার্জ কাটা নয়, আমাদের কাজ আপনার ভিসা করিয়ে দিয়ে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়া। আপনারা যারা অনেকে ইটালির জন্য জমা দিয়েছেন, আরও অনেকে অন্যান্য দেশের জন্য জমা দিয়েছেন, কিন্তু নুলস্তা আসে নাই, রিসিভতা আসছে, কিন্তু নুলস্তা আজও আসবে কিনা 1-1.5 বছর আপনারা অপেক্ষা করতেছেন। বিভিন্ন ইউরোপের দেশে দিয়ে আপনারা হয়তোবা কোনো কাজের রেশিও পাচ্ছেন না বা আপনাদের কাজের কোনো আপডেট পাচ্ছেন না। আপনারা চাইলে সার্বিয়াতে এবং হাঙ্গেরিতে আপনি ফাইল কনভার্ট করতে পারেন। যারা ফাইল কনভার্ট করতে চান, ফ্লাই ইয়াদ এভিয়েশনে এক্ষুনি যোগাযোগ করুন। আমাদের অফিস সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্তই কাস্টমার সার্ভিস দেওয়া হয়। আমাদের অফিসের ঠিকানা Dhaka Kamalapur Mugda bus stand, Atish Dipankar road, Fly Iyad aviation building, দ্বিতীয় তলা আমাদের অফিস। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিতে বলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।